মালতী, বাড়িতে আছিস রে?
ও মা, দাদা যে, বসো বসো।
না রে, বসবো না, একটা জরুরি কাজে এসেছি। কাজের ফাঁকে তোকে একটু দেখতে এলাম। তোর ছেলেমেয়েরা কোথায় দেখছি না?
এই ভাঙ্গা, বাসি, তোরা সবাই আয়, মামা এসেছে রে। মামা, আমি বাসি। মামা, আমি মুতে। আমি পচা। আমি কষাই। আমি ভাঙ্গা।
বেশ বেশ, দারুণ নাম তো। আচ্ছা, কাজের কথায় আসি। রবি মামা পরশু তোদের বাড়িতে আসবে, দুদিন থাকবে, ওদের আদর যত্ন করিস।
বাবা, আজ আমার মামা মামি আসবে, ওদের আদর যত্নে যেন ত্রুটি না হয় খেয়াল রাখবেন।
ঠিক আছে বৌমা, ঠিক আছে।
মালতী, বাড়িতে আছিস রে?
আরে রবিবাবু, আসুন আসুন, কতদিন পর আপনাদের দেখলাম। ওরে ভাঙ্গা, দুটো চেয়ার এনে দে রে।
ভাঙ্গা চেয়ারে বসে হাড়গোড় ভাঙবো নাকি? না দাদা, ব্যস্ত হবেন না, আমাদের কোমরে যন্ত্রণা আছে, দাঁড়িয়ে দাঁড়িয়েই কথা বলবো।
ঠিক আছে, দাঁড়ান খাবার ব্যবস্থা করি। ওরে বাসি, খাবারগুলো নিয়ে আয়।
দাঁড়ান দাঁড়ান, আমরা দুজনেই ডায়রিয়ায় হসপিটালে ভর্তি ছিলাম, কোনো খাবার খাবো না।
সে কি মশাই, এটা হতে পারে না, কিছু তো খেতেই হবে। ওরে পচা, মিষ্টি নিয়ে আয়।
মিষ্টি খাওয়াবে, সেটাও আবার পচা, কোথায় যে এসে পড়লাম।
দাদা, আমরা ডায়াবেটিসের রুগী, আমরা মিষ্টি খাই না।
আপনারা কেমন বাড়িতে এলেন, কিছুই খাবেন না? জল তো খাবেন। ওরে মুতে, জল নিয়ে আয়।
দাদা, আমাদের পিপাসা নেই, আমরা এক্ষুনি যাব।
সে কি এখনই চলে যাবেন? দাঁড়ান, আপনাদের সঙ্গে কাউকে দিচ্ছি। ওরে কসাই, ওদের ঠিকানায় পৌঁছে দিয়ে আয়।
না না, কাউকে আসতে হবে না, আমরা দুজনেই চলে যেতে পারবো।
এই মালতী, তাড়াতাড়ি এসো, তোমার মামা মামি চলে যাচ্ছে।
ও মামা, দাঁড়ান দাঁড়ান, চলে যাচ্ছেন যে? আপনাদের না দুদিন থাকার কথা?
আপনারা আসবেন বলে বৌমা এত যত্ন করে রান্না করলো।
এই পচা, বাসি, মুতে, ভাঙ্গা, কষাই, তাড়াতাড়ি আয়, দাদুকে দেখে যা। কি সব অদ্ভুত নাম রেখেছিস।
বাসি, তোমার কি দায়িত্ব ছিল গো?
খাবার আনা। ভাঙ্গার কি দায়িত্ব ছিল? চেয়ার আনা।
বা, বেশ বেশ।